Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। গতকাল আমাদের বাড়িতে রান্না পূজা হয়েছিল, মা রান্না পূজা করেছিল, তাই আজকে পান্তা খাওয়ার দিন, তাই সকলে চলে এসছে আমাদের বাড়িতে পান্তা খাবে। তার সাথে সাথেও ফলমূল কেটে দিয়েছে মা। সব দেখছেন আমার বাড়িতে এসছে পান্তা খেতে। তেল দিয়ে পান্তা, আহা, কাঁচা লঙ্কা, তার সাথে পেঁয়াজ, আর কি চাই?
আর কিছু চাই না।
তুমি পান্তার লোক তাই তো? আন্টি বলে আমি পান্তার লোক।
আমি পান্তার লোক, আমি পান্তার দেশের লোক, পান্তা খাচ্ছি আজকে বিশ্বকর্মা পুজোয়, মনসা পুজো, আজকে রান্না পুজো, পান্তা,
দেখ দেখ,
অনুদা কি পান্তার লোক নাকি?
না না,
রান্না রান্না পুজোতে
হ্যাঁ,
আমি চাষা লোক, আমি বেসিক্যালি চাষা, যা
আজকে পান্তা খাচ্ছি।
চাষা,
খাই আমি তাই খাচ্ছি।
পান্তার সাথে কি মিলিয়ে হয় রে? পান্তার সাথে না না,
শুটকি ভর্তা আর ডাইরেক্ট
যার নেই চিন্তা সে খাবে পান্তা।
যার নেই চিন্তা সে খাবে পান্তা।
হ্যাঁ, পান্তাটা কিন্তু একটু খেতে নোনতা, তোমরা কেউ করবে না দুশ্চিন্তা।
ওরে তারা।
হ্যাঁ,
কাকাগুলো কোনোদিন খাবি না পান্তা ভাত? এই সেম জিনিস, ভাতের মধ্যে জল দিয়ে।
তোমরা যারা ক্লান্ত, পান্তা খেলে হয়ে যাবে কিন্তু শান্ত।
এই তো এই।
পান্তা খাওয়া ঘটি বাঙাল মিলিয়ে আজকে দাও সবাই একবার চিলিয়ে পান্তা খাওয়ার প্রোগ্রাম।
দারুণ খাচ্ছি, দারুণ।
হুম, দারুণ। হ্যাঁ।
এক বছর কেটে গেল। হ্যাঁ।
এক বছর দিয়ে দিয়েছিলাম, আবার খাচ্ছি।
হুম।